কি ভাইজান ভালো আছেন? আপনারই কো বসি গো তাহলে মাছ পাইতেছেন ভাই? ভালো আছেন?
পাইছি তিন চারটে ট্যাংরা
দেখি আপনি একটু শুধু ই বেম টেম পাওয়া যায় না ভাইয়া?
বেমের জন্য আসি,
দেখি একটু চেষ্টা করে আল্লাহ দেয় কিনা।
দেরি হয়ে আছে তো।
এই মারছেন কটা? একটাও না?
ওই তিন চারটে ট্যাংরা পাইছি,
সুতা তো টান দিছে দেখা যায়।
তো টান হারে ধরে আছে
আপনি টুন ছাড়াই না?
কোন ছাড়া খালি ময়লা খালি ময়লা।
ইয়া। আদার কি ভাইয়া একটু ই কি কি দেন দেখি একটু।
আদা দিয়ে হলো গাছ চিংড়ি আর হলো কিসে।
কিচ্ছে না?
হ্যাঁ,
একটু আদারটা নিয়মটা ভালো করে একটু জানা যাই
এই যে এটা দিয়েছে কেসে,
দেখি একটু ভাইয়া।
লাল কেসে।
ও লাল কিছু দিতে হবে না?
হ্যাঁ, কলার বগে যেটা
এগুলা পাওয়া যায় কি কলা গাছের ওখানে না?
কলা গাছের এই গোবরের ভিতরে পাওয়া যায়।
আর বড়শির সাইজ কত?
বসে সাইজ ছোট এগুলো, এগুলো বাইম মারার বসি আলাদা।
এই যেটা নিয়ে আসছেন এটা বেম মারান না?
হ্যাঁ,
বেম এবং ট্যাংরা ধরে না? দেখি একটা যদি দেখতে পারি।
ভাগ্য থাকলে পাওয়া যাবো, ভাগ্য না থাকলে পাওয়া যাবে।
সেটাই এগুলা। তারপরে কৌশল জানা থাকলে, তাই না? কৌশলও আছে। বড়শি কিন্তু আপনার ধৈর্যের ব্যাপার স্যাপার, তাই না? এই যে টান দেয়।
হালকা তোলে ট্যাংরা মাছ দিই।
এখন তো মাছ তো ধরার কথা,
আর একটু, আর এক সপ্তাহ পর গেলে পারে, আর এক সপ্তাহ পর গেলে খাবে।
কারণ কি এখন এক সপ্তাহ পরে কি এটা একটু বলেন তো দেখি।
এক সপ্তাহ পর পানির স্থির পানি পানি একটু আর একটু ইয়ে স্রোত কমবো, তখন ওই বাইং মাছ সব মনে হয় যে সব জায়গায় গাতায় গাতায় বাইং।
মানে গাতে গাতে যে উপস্থিত হয় এখন।
হ্যাঁ, এখন ধরে ধরে উঠতেছে, এখন এদিক ওদিক ওদিক দেখতেছে।
পানি স্থির হলে বা গাতায় ঢুকবো, তখন মনে হয় বসে ফালাইলে পারি।
আপনি মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে না?
মাছ থেকে আমি
মোটামুটি কত বছর ধরে এই করেন, মাছের সাথে জড়িত আছেন এই বড়শি?
ও মাছের হাতে জড়িত দশ বারো বছর।
এই এখানেই?
ইনি আমি আছি চোদ্দ বছর ধরে।
আপনাদের এমনি এই কোথায় হোম ডিস্ট্রিক্ট, কোথায় বাড়ি কোথায়?
ওই আমার বাড়ি ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ।
ও সিরাজগঞ্জ থেকে এখানে আসছেন।
ভাই এনে থাকি আমি
এখানে কোথায় থাকেন?
ওই যে চন্দ্র।
এই যেখানে বসছেন এটার নাম কি বলেন তো? এটা কি কি বলে এটা রে?
এটা কয়, এটা বৈরাবর খাল কয়।
বৈরাবর খাল না?
হুম,
এটা কোন নদীর সাথে সংযুক্ত?
ওই যে কালিয়াচর বড় নদী।
কালীগঞ্জ নদী।
হুম,
এই যে ই করছে, ধরছে মনে হয়।
না ময়লা
ও
মাছ ধরলে তো টান দি টানই দিব, ছোট।
দেহি একটা মাছ
এখানে ময়লা আছে, এখানে খাওয়ালো ওই যে মুখে মুখে গেলাম।
জায়গা, চলেন জায়গা স্থান করেন, দেখি একটা মাছ আমার দেখতে হবে। এখন জায়গা স্থান করবে।
ওই ধরনের ফালাম মন তার একটা ট্যাংরা মাছ।
আচ্ছা আসেন দেখি, জায়গাটা চেঞ্জ করতে হবে এখন। এ ব্যয় ব্যয় কি আপনার সাথে আইছে?
না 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 না,
তাহলে ওনার একটা বসিয়ে দিতেন।
বসে ইয়া নাই, ফিটিং নেই,
ও ফিটিং নাই না?
বসে ফিটিং করতে টাইম নেই।
ব্রিজের নিচে
বুঝলাম না।
বসে থাকলে তো ভালোই তো।
একটা মাছের আশায়।
কালকে কালকে একটা গোসা বসলাম এই সাইজ।
কালকে কোন জায়গা থেকে এই বসি দেয়? তা আজকে আসেন না কেন?
হ্যাঁ বকে মাছ পাওয়া যায় না কিছু না, কি আর বকে মাছ পাইলে মনে করেন মাছ পাওয়া যায়।
মাছের মতো মাছ বেশি লাগে না, তাই না?
ওর মধ্যে চার পাঁচটা ট্যাংরা মনে করেন আমার এনা হয়ে যায়। এক গুলশা পাইলে কালকে দুইটা গুলশা পাইছিলাম, একটা ট্যাংরা পাইছিলাম। দাদা ছিপটা ওই যে মাথাটা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ
ও ওই মাথা ওটা আপনি এক্সট্রা কিনছেন না?
হুম,
ও ওটা কত?
পঞ্চাশ ষাট টাকা
আরে এটা এটা এইটুকু কি আপনি ইয়ের বানিয়ে নিছেন না?
এগুলো বাসে
একটা ছিপা কিনতে গেলে ম্যাক্সিমাম ওই যে হুইল যেগুলো বলে ওগুলো, ওগুলোর দাম কেমন আছে?
কেজি আছে পঁচিশ, মেশিন সাহেব পঁচিশশো।
তিন হাজার
চার হাজার, সাত হাজার, দশ হাজার, বিশ হাজার, এক লাখ টাকা বলতে আছে।
এক লাখ টাকা পর্যন্ত আছে।
মেশিন সব।
খালি ময়লা খালি ময়লা ভেঙে গেল।
ঘুরে মারেন দাদা,
বাচ্চে বাচ্চে।
হ্যাঁ
ঘুরে মারেন।
আপনি আদারটা একটু বড় করে দেন ভাই, আদারটা ওই যে ই দিয়ে একবার একটু বড় করে দেন। কেউ তো সহজে
কেসের থেকে চিংড়ি, বাইং মাছ চিংড়ি বেশি।
চিংড়িতে বেশি খায় না, তো চিংড়ি মাছ ই করতেন, সংগ্রহ করতেন।
হ্যাঁ চিংড়ি মাছ মনে হয় যে তাজাটা নিয়ে এসে মাছ মারা মরাটা বসিয়ে গাঁথলে পারে ওটা নষ্ট হয়ে যায়, পড়ে যায় ফট করে। আর তাজা চিংড়ি নিয়ে এসে মাছ মারলে পারে ঠিক আছে।
আচ্ছা, তাজা চিংড়ি কবে নিয়ে আসবেন বলেন, আমি ওই দিনকে আসবো।
হ্যাঁ
আপনার এটা আমি মানে পদ্ধতি দেখবো আর কি।
এটা আসবো শুক্রবার দিন,
শুক্রবার করার দিকে আমার একটু ই করে বলে দেন।
শুক্রবার আসবো সাতটা আটটার দিকে।
সকাল না
হ্যাঁ
ওই আটটার দিকে এসে আপনি মোটামুটি কয় ঘন্টা সময় দিবেন?
চারটে পাঁচটা পর্যন্ত,
ইয়া।
চারটে পাঁচটা পর্যন্ত থাকে।
আর ইয়ে দুপুরে খাওয়া দাওয়া ও এখানে নিয়ে আসবেন?
খাওয়া দাওয়া হিন্দুলে না, এমনি খাওয়া দাওয়া বেশি লাগে না, মাছ মারা
খাওয়া দাওয়া করার লাগে না।
নেশায় পড়ে গেলে।
মাছ মারা এসে খাওয়া দাওয়া লাগে না।
একটা মাছ ধরে দেখি, অপেক্ষা করতেছি। এই তো সুতা টান দিছে।
পুঁটি পুঁটি যদি পুঁটি মাছ মারা হতো তাহলে এতক্ষণ ধরতো
পুঁটি মাছকে এই ধারের মধ্যে আপনি হয়
না, এগুলো যায় তো পুঁটি মাছ ধরবো না।
কালকে দুইটা বুড়ি দিছি,
আমার তো হয় ট্যাংরা ধরবো, নাহলে ব্যাং ধরবো, এছাড়া কোনো মাছ ধরবো না।
দেখি, এক যেটাই ধরুক
রিটা ধরবো, ই দেবো রিটা, তারপরে কি মাছ।
আপনার এ জসটা কেমন, রাসেটা রেসটা কেমন দেখি।
আমি আসি তিনটার সময়, তিনটা সাড়ে তিনটার সময়।
সাড়ে তিনটার দিকে আসছেন।
হ্যাঁ চারটে ট্যাংরা মাছ, চারটে গোলসা দেখছেন না?
হ্যাঁ, একটা দেখছি।
গোলসা সাইজ বড়ই আছে। হ্যাঁ
আচ্ছা, দেহমুনি মাছ এমনি ডাইরেক্ট দেহুম, ওইটা পরে দেখতেছি।
ডাইরেক্ট আমি যদি কপাল থাকে তাহলে কপাল না গেলে আসেন না।
দেখি আল্লাহ ভরসা তো, তাই না? ওটা তো আপনি কপালে পাইছেন, এমনি এভাবেই তো বসে থেকে পাইছেন।
হ্যাঁ হ্যাঁ
বসি আপনি দুইটা নিয়ে আসবেন তাই না? যেহেতু কেউ স্যার আবার
না, বসি আছে তো।
বসি আছে, বসে ফিটিং নেই,
ফিটিং করেন নাই না?
একসাথে বসে একটি ফিটিং করা।
নদীর মাছ তো মনে করেন বসি দুইটা লাগে, একটাই দেওয়া।
ট্যাংরা নেই কে, ট্যাংরা থাকলে
সুতা তো আপনার টান দেয় ভালো হয়।
না টান ধরে এই বার আছে না, শীষে আছে, ওটা টেনে থাকা লাগবে, টেনে না থাকলে দিশা পাবো না তো, ঠোকর দিবে।
না তা ঠিক আছে।
দুদিকে ঘুরাই ভালো লাগতো ওটা।
হুম
দুদিকে
সুন্দর মনোরম পরিবেশ। মাছ তো আপনার কঠিন ধরার কথা এখানে।
তাহলে তার এক দেড় সপ্তাহ গেলি পরে যা।
এমনি বাগার টাকা ধরেন না এবার।
ও একটু পাইছিলাম আধা কেজি ওজনের,
এটা আপনার ই কি আদা কি দিছিলেন?
চেরাই।
এই না এই চিংড়ি আছিল,
চিংড়িতে বাগার ধরছে।
চিংড়ি ধরছে।
আপনি ই ওই যে টাকি ধরে এক এক মুরব্বী দেখলাম ওদিনকে, ওই যে চ্যাংটাকে আছে না এক ধরনের, ওই ওই যে টাকির পিছনে যেই থাকে লাল থাকে, ওগুলা ওগুলা আপনি পাওয়া যায় না?
হ্যাঁ টাকি বাগার মাছ মারে, ইটা মাছ মারে, হ্যাঁ ওই ওই চিংড়ি ধরে, ওগুলো ধরে ওগুলা যে মারে কেউ মেরে টেরে হয়তো বেচলো কিন্তু কিনলো, কিংবা কেউ ধরে ধরে টেরে বাগার মাছ মারে, তো ওগুলো দিয়ে
না ওগুলো আমি তাহলে একদিন একটু দেখতাম। এনে পা এনে জ্ঞান ভান্ডারের ওদিকে পাওয়া যায় না বড়
সকালবেলা ভোরে জানে।
বুড়ে না?
হ্যাঁ ভোরে সাতটা দিয়ে গেলে পারে টাকি মাছ টাকি মাছ পাওয়া যায়।
ওর বাবা রে বাবা, যেভাবে টান দেয় সুতা। আপনি তো এই তো তাহলে বসি ছিঁড়েও তাহলে
হ্যাঁ
ছিঁড়ছে না? ছিঁড়ে গেছে।
বসেছি তো
ও বসি ছিঁড়লে এখন
এখন বসে না কেন
বসি না কেন ওটা একটু দেখি কিভাবে
টাইম শেষ হয়ে গেল,
দেন, একটু দেখান দেখি, আজকে শিখা যায়। আদার হলো কেউ চা। আর মাছটি কয়টা পেয়েছেন
চারটে পাঁচে।
দেখি, এটা নামান দেখি। আল্লাহ, গুলশা তো আপনার সেরকম
দাদা সীসা নাই না,
এগুলো কিছুই নাই, এগুলো ফিটিং করে নিয়ে ফিটিং করা অনেক।
ফিটিং করে লাইতাম।
এই তিনটা
সাইজ তো বড় মোটামুটি।
হুম আরেকটা আছে কোন
আমি এত বড় পাইছিলাম,
হুম
আপনি এত বড় পেয়েছিলেন না?
একটা পাইছিলাম একটু, আর একটা পাইছিলাম এত বড়।
এই চারটে পাইছি।
না, ও আপনার সব কিছু কাছেই থাকে?
এগুলা সবসময় ডজনকে ডজন থাকে, এটা তো কমই আনছি, এটা হালকা পাতলা নিয়ে আসি। আমার ব্যাগে আছে, বড়শির ব্যাগে আছে।
ও
আর এগুলো ছিপ আছে তিনটে। আমি খালি বাইং মাছ মারি নাই, রুই মাছ মারবার যাই। আমি তো এই সিজন তো শেষ হয়ে গেছে,
ও
রুই মাছ মারবার যাই ইয়ে।
এই এত তাড়াতাড়ি, ওই এত তাড়াতাড়ি বসি আপনার ই শেষ দিয়ে দেন?
হুম,
আমার তো মনে হয় ম্যাক্সিমাম আধা ঘন্টা সময় লাগবে একটা বসি ই করতে গেলে। যে এই
না।
আমি তো মোটামুটি ভালো এক্সপার্ট দেওয়া যায় একবারে। ও রুই মাছ মারতে গেলে আপনি তো বিলে যাইতে হয় না?
হয় যে মানে বিল আছে তো,
আচ্ছা, আপনার ঠিকানাটা আমি ভালোভাবে এই করে নিতেছি পরে। এমনি কি নৌকা নিয়ে যান নাকি?
নৌকা নিয়ে যাই, নৌকা ছাড়াও যাই।
আপনি একটা ই রাখতে পারেন না, ওই যে দা মুখ দিতে দাঁত দিতেছেন, ওই যে একটা ই রাখবেন, ওই যে ই দেয় না চেঙ্গিতে ধরে, ওটার নাম জানি কি, প্লাসের মতোই আর কি।
হুম, প্লাস হ্যাঁ হ্যাঁ আছে, ওটাও আছে, একটু নিয়ে আসি নাই, আছে সবই, মনে হয় যে বাসায় আছে সবই, কিন্তু নিয়ে আসি নাই। নেট নিয়ে আসি, নেটের মধ্যে মাছ ঢুকাই নাই, ওই যে নেট
ওই তো আপনি বড় মাছ তো ওরকম হয় নাই,
না, এই জন্যে মানে রাখি নাই গেছে, যা আছে এর মধ্যে নিয়ে যাওয়ানি, পাইলে একটু খাওয়ানি, না না।
সময় আছে আর কিছুক্ষণ, ধরলে আল্লাহ দিতে পারে। মাগরিব আজানের আগ দিয়ে মনে হয় একটু বাগানই থাকে, তাই না?
ছয়টা এর আগে আসি দুদিন, ছয়টা হেরে আমার নিয়ে গেছি।
দেখবেন আপনি পান না পান না, না এই সন্ধ্যার আগে না দশ মিনিটে আপনি বুঝে গেছে। এমন হয়নি আপনি জীবনে কখনো?
হয়েছে হয়েছে না, বাইং মাছের বাইং মাছের কোনো এস্টিমেট না। বাইং মাছ মনে হয় যে বাইং মাছ একটু কম খায়। বাইং মাছ তো যে জায়গায় মনে হয় যে বাইং মাছের চালে চুলি আছে, এই জায়গায় মনে হয় যে পালাইলে তোমার করলে পারে।
হ্যাঁ, দেখি আল্লাহ আল্লাহ একটা
আমি আছি আর দশ পনেরো মিনিটে আছি।
ওই তো একটা মাছ উঠানি দেখা লাগবো মোটামুটি, আল্লাহ যদি দেয়। আর এই এই সময়টা তো আপনার এই সন্ধ্যার আগ সময় না, এই সময়টা আপনার মাছটা পারে চাপবে, তাই না? আদার তো খাওয়ার সময় এখন।
এই খালের বিলের মাছ মনে হয়
আপনি ওই যে ওদিক দিয়ে দেন, ওই পিছন দিয়ে দেন, আপনি ওই যে ওইটা ওইটা মাথাটা আপনি বের করে দিবেন। হুম হুম হলো না, আপনি আপনি ওই সাইড দিয়ে আনেন একটা, আমার কথা শুনেন, দেন ওই সাইড দিয়ে বসে দেন। হ্যাঁ
না,
না আপনি দেন একটা দিয়ে দেন।
ওই সাথে দেয় না।
পাতলা তো।
হ্যাঁ ওই সাইড দিয়ে আপনি দেন, আমি যেটা বলতেছি ওটা আপনি করেন। আমি ইয়ে এটা
এর সঙ্গে বেশি দেওয়াই দেবো না, এর সঙ্গে বেশি দেওয়াই দেবো না।
হুম
আবার তাই বাইং মাছ
কি আপনি এটা দেন, এটা দিচ্ছেন দেন, আমি তারপরে আমি একটা ই করি, ওরা আমি একটা আপনার ই কেউ ওরা আমি যেমনি ই করি না অমনি একটা দিয়ে দেন, ব্যাগ দিতে পারে, তাই না?
আচ্ছা দিয়ে
এটা আপনি শেষ করেন, তারপরে দেখতেছি।
এই জায়গায় খালি আছে সুতা পাবো
আদারেও অনেক কিছু আপনি জানেন, ওই যে যে মাথাটা দিলেন আপনি বসিরা, ওই মাথাটা আপনি বেড়ে থাকবো, আদাত বেড়ে থাকবো, আদা আধা আঙ্গুল, ওই যে ওই মাথাটা নাড়াচাড়া করবো।
না, বাইং মাছের বাইং মাছের কাছে বলতে
হ্যাঁ না না ব্যায়াম মাছ ওইটাই, এটা আমি বাস্তবতা তো, এটা আমি বাস্তব প্রমাণ, আমি বাস্তব প্রমাণ, আমি একটা দেয়া দেখাই, আপনি জীবনেও আপনার ই ই হবে না, আপনি এটা দিয়ে দিয়ে রাখেন, দেখেন।
বসে দিলাম কোনে গেল
এমনি বেম মাছ আপনি হবে না, বেম মাছের ই আধারের ই সিস্টেম আলাদা।
ইসা মাছ তিনবার।
চিংড়ি মাছ হলো বাইং মাছের প্রিয় প্রিয় খাদ্য। তাছাড়া আর যা আছে
আপনি এই আধারটাই করেন, আমি তারপরে একটা আধার দিয়ে আমি ই করি, তাহলে আপনি যদি ওইটা যদি মোটামুটি ওইটা ধরে, তাহলে তো বুঝবেন যে এইভাবে এই নিয়ম, তাই না? ওইটা আপনি নিয়ম না, এটা হলো যে নিয়ম দিতেছেন এটা আপনার এই ট্যাংরা টুংরা ধরতে পারে, কিন্তু বেম মাছ এটা না। বেম মাছে পুরো এক কেউ লাগবো, গুছিয়ে আনতে আনতে লাস্টে যে এতটুক আপনি বাড়তি রাখতে হইব, জানি ওটা মাথাটা নাড়াইতে পারে, ওটা তাহলে আপনি জানেন না সিস্টেম। সারাদিন বয়ে থাকলে তো কাম হবো না। আচ্ছা আপনি দেখেন দেখি এটা আপনিই করেন।
কি মাছের তেলায় বুঝলাম না।
ওই যে ওষুধ দেয় ঘাইরিয়া ঘাইরিয়া
গেটে মাছ তো এই যে ইয়ে
গায়ে মাছের বসে তো খাওয়ানো কথা।
ঘাইরিয়া মাছ ওই যে খায় হলে ওই যে আড়াই হিন্দা মারে হলে মুরগি কলজে দিয়ে, বুঝছেন?
মুরগির কলিজা যে কি কিভাবে খালি বসিতে কাটলি হয়,
আর ওই যে মুরগি কলিজা রেখে দেয়, আর ওই যে আইসতে উইসতে মাছ আছে না, মানে পচা আইসতে উইসতে আছে না, ওগুলা ওই নৌকার সাথে বাঁধে রেখে দেয়।
কি জানি মিক্স করে। হ্যাঁ হ্যাঁ
আর ওই যে মুরগি কলিজা হেঁটে ধরে নিয়ে এসে ছোটো ছোটো টুকরা মেরে রেখে দেয়।
আপনি ভাই এটা উঠান, আমি একটা আদার আপনার ই করে দিই, আমি দেখেন আপনি তো এতক্ষণ ই করলেন ট্রাই করলেন, একটা বেম উঠে নাই দেখি।
আমি এটা সামনে পড়লে
না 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 ভাই, আমি আপনার না না থানা থাকলেও আপনি ওটা খুলেন,
সামনে বললি পরে খাবো বাইং তার এরকম ভরপুর নাই।
ওইটা খুলেন, ওই মাথাটা আপনি বাইরে থাকবো, ওই মাথাটা এই বাইরে থাকবো। আপনি পুরো আনাম একটা কিছু নেন, আনাম কিছু আছে কি?
না থাকার মতন আছে।
ওই মাথাটা জানি কাঁপে ওরকম একটাই থাকে, রাখেন। দিয়ে ওটা মাথা কোনটা? হ্যাঁ হ্যাঁ ওই মাথা, ওই মাথাই করেন, ওই পাঁচটা দেখাতে, পাঁচাতে।
এইটা মাছ
হ্যাঁ হ্যাঁ ওন্দে ওন্দে একটু ছিবেন না কেউ। হ্যাঁ গাতেন গাতেন একবারে থুবে এলান, ওইভাবে থুবেন থুবেন, হ্যাঁ থুবেন থুবেন, আরও থুবেন, আরো আরো, হ্যাঁ এন ফালান এন ফালান, আর একটু থুবে থুবে, মাথা ছিঁড়েন না। এ তো আর ফালান ফালান, আপনি খেলা ফালান, মানে ওই যে মাথা বেশি করেন যাবো না। হ্যাঁ একটু বাইরে রয়েছে, বাস বাস। এই যে এটা খেলবো মাটিতে, আর বেম মাছে মনে করেন দেখেন আপনি এই টুপটা দিয়ে দেন। আপনি এই ফর্মুলা যদি কাজে লাগে, আপনি মনে করেন এ পর্যন্ত আপনি ফর্মুলাটা দিয়ে দেন। এটা একদম যারা বেমের শিকারী বুঝছেন, তারাই যে এটা একবার ইয়ে দেখায়, ইয়ে বিভিন্ন করছে।
ওই জায়গাটা ফেলাইতে বসে টাঙ্গে জায়গা
এই গুলশা কি আবার চিংড়ি মাছ খায় না? না
চিংড়ি মাছ
তে আপনি চিংড়ি মাছ আনেন নাকি?
বলে আমি তো চিংড়ি মাছ পঞ্চাশটা চিংড়ি তিনশো টাকা চিংড়ি কিনি,
পঞ্চাশ টাকার চিংড়ি মাছ কিনলে তো আপনার দুই তিন দিন বানা পারবেন না। তিনশো টাকা কিনে পচাবেন কে?
এক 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 পা চিংড়ি তিন তিনশো টাকা নেয়, ওই ফ্রিজে রাখলে তাও নষ্ট হয়।
ফ্রিজে ওইভাবে না তো, আপনি টাটকাটা আনানো।
বাইং মাছ বললে পারে চিংড়ি দিয়ে টাটকা দুনিয়া এখন অন্য নগদ নিয়ে এখন।
তাজা তো পাওয়া যায় না, কিন্তু একটু তাজা তাজা দেখে আনলে পারলে না, ওটা পুরা চিংড়ি দিতে হয় না গাইতে একবারে।
হ্যাঁ হ্যাঁ মাথা ফালা দিয়ে
মাথা শুইলা জল, শুইলা জল লাগে, শুইলা দিলে
মাথা মাথা না ই সয় না দিয়ে দেয়,
সব।
না মাথা ফেলে দে নাই, মাথা মাথা ফেলে দিয়ে গাতা নাই গাইতে ঘুরি ঘুরি হয়।
ও মাথা ফালিতে নয় না।
আমরা সিমটা দেখে আমার পছন্দ হয়েছে।
হুম
তো মা মাছ মারা সিম
ছিপটা তো নিজের হাতে বানাইছে।
এদিকে ওই এদিকে কিনতে পাওয়া যায় না,
না মাথা মাথা তো কিনতে পাওয়া যায়,
কোন জায়গায় পাওয়া যায়?
কালে একবার বললে বিদ্যুৎ গেলে পাওয়া যাবে।
আমার বাইং মাছ হয়েছে আর যাই কোহা দিলি বাড়ি আমার টেক টেক মানে
আপনি যে এই যে টুন ছাড়া যে এই করছেন না ভাই, এমনি মাছ ধরলে বুঝবেন কিভাবে?
হ্যাঁ, বোঝা যাবো।
আমি বুঝবো,
ওই যে মানে আপনার হাতেই বলে দেবো সুতাই।
আমার হাতের মধ্যে বলে দেবে যে খাইতে আছে মাছে।
বসে গেছে কেন?
বসে শিখে দুটাই গেল,
কারণ
ময়লা পাচ্ছিল
না এটা ময়লায় তো হয় নাই, ময়লা তো আপনার শক্তি হওয়া যায় নাই,
না, মজা।
এটা তাহলে মনে হয় বেম ধরছিল।
না, ময়লাই গেছে।
মাছ ধরলে
মাছ ধরলে এবার বাইম মাছ হলো গা, যদি খায় তাহলে এবারে মনে হয় যে ও বসি বারে হতে কষ্ট হয়ে যায় আর বিরক্ত করে।
হ্যাঁ আজকে তাহলে আপনারই অফ তাই না?
হ্যাঁ, আজকে
আচ্ছা
শুক্রবারে আসেন কিন্তু মেলা মানুষ বসছে নি।
না না অবশ্যই আমি আপনার নাম্বার আমি নিয়ে যাব,
আপনি বাড়ি কোনে?
আমার বাড়ি এই যে এখানেই।
এমনি যাতে বানাইছে না।
হুম।
আচ্ছা ভালো থাকেন তাহলে ভাই। হ্যাঁ।
আচ্ছা।